আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সবাই? যারা আপনার আমাদের অ্যাপে জয়েন করতে পারছেন না, কিভাবে জয়েন করতে পারছেন না, এই প্রশ্নটি বারবার করছেন, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আর চলুন দেখা যাক কিভাবে আমাদের অ্যাপের ম্যাচে জয়েন করতে হয়। প্রথমে আমাদের খেলো ফ্রেন্ড অ্যাপের মধ্যে ঢুকতে হবে। ঢোকার পর আপনাদের সঙ্গে সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখবেন অনেক ধরনের ম্যাচ আছে, B R match, C S match, lone wolf, free match এবং লুডো কিং, লুডো গ্র্যান্ড। এখানে আপনারা যেই ম্যাচ খেলতে চান সেটার মধ্যে যাবেন। আপনারা যদি ফ্রি ম্যাচ খেলতে চান তাহলে এখানে ফ্রি ম্যাচের মধ্যে ঢুকবেন। এবার এখানে দেখবেন যে দুইটা ম্যাচ দেওয়া আছে। এখন পনেরো জন জয়েন করছে একটা, একটা তেরো জন জয়েন করছে। এখানে দেখতে পাবেন যে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে জয়েন নেট লেখা আছে, কারণ এখানে এই আইডি থেকে জয়েন দেওয়া আছে, এজন্য জয়েন নেট লেখা আছে। আপনারা যারা জয়েন করেন নাই তাদের আইডিতে শুধু জয়েন লেখা থাকবে। এটা আমার জয়েন করা আছে তো এই জন্য অপশন শো করছেন। আচ্ছা, আপনি অন্যটাতে দেখাই। এটা সেম সবগুলোতে একইভাবে ম্যাচে জয়েন করতে হয়। এখানে বিআর মেসেজ হয়, বিআর মেসেজ দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে জয়েন লেখা আছে, এই যে আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন জয়েন লেখা আছে। এই জয়েনের জয়েনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন যে player one in game name. এখানে আপনাদের গেমের আইডির যে নেম দেওয়া আছে একেবারে সেম নেমটি কপি করে নিয়ে এসে এখানে এখানে পেস্ট করবেন, ঠিক আছে? এখানে পেস্ট করে এখানে নিচে যে অ্যাড মানি বা এখানে আমার অ্যাকাউন্টে টাকা নেই এই জন্য অ্যাড মানি লেখা উঠছে। আপনার এখানে জয়েন লেখা উঠবে, নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে জয়েন লেখা উঠবে। আপনারা সরাসরি এখানে জয়েন নিয়ে ক্লিক করবেন, তারপরে আপনারা জয়েন হয়ে যাবেন ম্যাচে। এরপরে আপনারা লক্ষ্য রাখবেন যে এখানে মেসেজ যে টাইম দেওয়া আছে এই টাইমটা লক্ষ্য করবেন। এই এই টাইমটা লক্ষ্য করবেন। এই টাইমের পাঁচ মিনিট আগে আপনারা নোটিফিকেশান পাবেন, অথবা আপনারা এই অ্যাপের মধ্যে ঢুকে চেক করবেন। এখানে যে দেখতে পাচ্ছেন যে রুম ডিটেলস লেখা আছে, এখানে যে রুম ডিটেলস লেখা আছে এখানে ক্লিক করলে আপনাদের সামনে একটি ইন্টারফেস হবে। এখানে লেখা আছে রুম আইডি এবং পাসওয়ার্ড এখনও দেওয়া হয়নি। ম্যাচ টাইমের আট থেকে দশ মিনিট আগে পাবেন। এখানে আপনারা ম্যাচ শুরু হওয়ার পাঁচ মিনিট আগে এখানে আসতে পারে রুম আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। এটা আপনারা কপি করে গেমের মধ্যে গিয়ে কাস্টমে গিয়ে জয়েন করবেন, ঠিক আছে? সো এইভাবে আমাদের ম্যাচে জয়েন করতে হয়। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।